Good morning.
ওই যে দেখো।
তো এই যে এখন উঠলাম, আজকে একটু দেরি হয়ে গেছে, কালকে রাতে অনেক রাতে ঘুমিয়েছি, 8টা বাজে। বাবান আমার আগে উঠে গেছে, ছোট ওই যে এখন উঠলো। তো আমি একটু ফ্রেশ ট্রেশ হলাম। এখন আজকে সকালের খাওয়া দাওয়া হবে, কালকের অনেক কিছু বেঁচে গেছে, ভাত, তারপর দুপুরেরও অনেক কিছু আছে, কেক আছে, তো সেই সব আজকে সকালবেলা খাওয়া হবে। এখন এই যে বাবান রেডি হচ্ছে বাজারে যাওয়ার জন্য, বাবার সঙ্গে ও বাজার যাবে, বাজার করতে মাছ টাছ আনতে। আজকে কাঁঠাল রান্না হবে, গাছের কাঁঠাল, গাছ থেকে পাড়তে হবে। আর বিকেলবেলাও প্ল্যান আছে একটু কিছু বানানোর। তো হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, Arpi's Dreamworld তোমাদের সবাইকে welcome আমার আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আশা করছি যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো তোমরা সবাই ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো চলো, এখন হচ্ছে 8টা বাজে আর আজকে 19 তারিখ, আজকে তো ইলেকশন, তো যে কারণে আমাদের এখানে আসা, মেনলি এই কারণেই আমরা এখানে এসেছি। অনেক বছর থেকে ভোট দেওয়া হয় না, তো ভাবলাম যে এইবার বাবানেরও ছুটি আছে, দু একদিন স্কুল মিস যাবে, যাই ভোটটা দিয়ে আসি। তো এই কারণেই কিন্তু মেন বাড়িতে এসেছি। তো চলো সারাদিন সঙ্গে থাকো, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। এই কেকটা ভালো আছে তো বাবান? এই ক্রিম কেকটা অল্প খাও, কালকে তো খাও নাই তুমি, অল্প খাও একটুখানি। ওই দিকে একটা স্কুল আছে, ওই স্কুলে না ভোট দিতে যাবো, ওইখানে অনেক আর্মি থাকবে, অনেক পুলিশ থাকবে। তুই যাবি?
তুমি যাবা?
আমার তো যাইতেই হবে, সবাই যাইতে হবে, বাচ্চাদের নিয়ে যাওয়া যাবে না তো। তুই বাবার কাছে অনেকক্ষণ যদি লাইন থাকে না, অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হবে, 1000 হাজার, বুঝলি? দাঁড়ায় থাকতে পারবি? তাহলে যাবি। চাটা খেয়ে নিলাম, এখন এই তো 9:30 বাজে। তো বাবানের বাবা এসে বলছে চলো এখনই ভোট দিয়ে আসি। বাবানের বাবা বাবাকে নিয়ে গেছে, আমি আর মা এখন রেডি হচ্ছি। মা এই যে ছোটোকে খাইয়ে দিলে, এখন বাবানকে খাওয়াচ্ছে, আমি রেডি হয়ে নিলাম। এখন মা তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবে, মা তো রেডি হতে টাইম লাগে না, 5 মিনিটেই রেডি হয়ে যায় শাড়ি টাড়ি পরে। আমি শাড়ি পরলে অনেক টাইম লাগবে, ওই জন্য কুর্তি পরে নিলাম। পরে আবার অনেক লাইন হয়ে যাবে, ওই জন্য সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসি। এইটা লাগবে না আমার।
তো এখন হচ্ছে কটা বাজে? 12:30, 12:30 যদিও বাজেনি, 12টা 10-এর মতো বাজে। ভোট দিয়ে এসে বাসি ভাত খেলাম। তো ভোট দিয়ে এসে সবাই বাসি ভাত খেলাম। কালকে রাতের ভাত, তারপর ফ্রাইড রাইস, মাংস এগুলোই ছিল, সবাই খেয়ে নিয়েছি। আর এখন দুপুরের জন্য রান্নাবান্না হচ্ছে। বাবা গাছ থেকে কাঁঠাল পারলো, বাজার থেকে চিংড়ি মাছ আনলো, তো মা মাছটা বেচে টেচে দিল, আমি কাঁঠাল কাটলাম। তারপর আবার বাবানের জন্য একটু করে সেদ্ধ ভাত রান্না হয়েছিল, বাবানকে খাইয়ে দিয়েছে মা। আমি এখন গিয়ে ছোটোকে খাওয়াবো। তার আগে জামা কাপড় ধুয়ে দিলাম আমাদের, মানে বাবান ছোটোর জামা কাপড়, তারপর বাবার জামা কাপড় সব কিছু ধুয়ে টুয়ে দিলাম। দেওরের দু একটা আছে, আমাদের বেরোয়নি এখনও। সকালে শাড়িটা শুধু বাসি শাড়িটা মাই ধুয়ে দিয়েছিল। তো এখন গিয়ে আগে ছোটোকে খাওয়াবো, তারপর কাঁঠালের তরকারি রান্না করব। আবার একটা কলা গাছ আছে, সেই কলা গাছটা পড়ে গেছে, তো কলার মোচা রান্না করছে মা। কালকেই বিকেলবেলা বেচে টেচে রেখেছিল, তো কলার মোচা আর হচ্ছে পাট শাক রান্না করবে। বাবানের বাবা তো ভোট দিয়ে এসে ওই যে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেছে, বন্ধুদের সঙ্গে আড্ডা মারছে। কত প্ল্যান করছে এইখানে ঘুরতে যাবে, ওইখানে ঘুরতে যাবে, কোনোটাই যাওয়া হবে না। আমার এইবার ঘুরতে যাওয়ার একদমই ইচ্ছে নেই, বাড়িতে থাকতেই ভালো লাগছে। তো প্ল্যান করেছিল কালকে যাওয়ার আমাদেরকে নিয়ে, আমি তো বলছি না যাবো না কোথাও ঘুরতে, পরের বার যখন আসবো তখন কোথাও একটা ঘুরতে যাবো। বন্ধুদের সঙ্গেও নাকি প্ল্যান হয়েছিল ঘুরতে যাওয়ার, তো সেটাও হবে না। একটু আগে ফোন করেছিলাম, অনেকক্ষণ হলো ও নেই। তো আজকে প্রচণ্ড গরম, কালকে এতটা গরম ছিল না, আজকে অনেক রোদ উঠে গেছে। এই দেখো অনেক রোদ উঠে গেছে আজকে, এই জন্য গরমটা অনেক বেশি। তো যাই নিচে যাই, গরমের মধ্যে পাগলের মতো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না।
এগুলো ছড়াই। সুন্দর।
সুন্দর অনেক। কে এটা বলো?
এটা গ্লাস, এটা এই দুইটা আইসক্রিম।
কে খাবে?
এই দুইটা, এটা আমি খাবো, এটা মা খাবে।
দাদুকে দিবি না?
হুম, আরেকটা বানাবো। ও দাঁড়াও মা, করো।
কি করব? স্নান করে পুজো করলাম, এখন 3:30 বাজে। তো এই যে ছোটকে আগে ঘুম পাড়ালাম, অনেক দেরি হয়ে গেল আজকে সব কাজ বাজ করতে। বাবানের বাবাও স্নান করে যে শুয়ে আছি, এখন সবাই খাওয়া দাওয়া করবো। বাবান খাওয়া দাওয়া করছে, বাবানের ঠাম্মি বাবানকে খাইয়ে দিচ্ছে। সবারই স্নান হলো এই এখন এক এক করে। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো, তারপর আরও অনেক কাজ আছে।
লবণ গেছিল।
এনারা এখনও ওঠেননি। দর্জি বাড়ির থেকে আমি অনেক আগে চলে এসেছি, এখন বাজে 6:10। তো এখন 6:10 বাজে, মা সন্ধ্যাবাতি দিয়ে নিল। আমি ওই ঘরে সোফাতে বসে বসে এতক্ষণ মোবাইল ঘাঁটলাম, এরা যেহেতু ঘুমিয়ে আছে। তো মাই তো সন্ধ্যাবাতি দিয়ে নিল। আর যখন বাবানকে ঘুম পাড়িয়েছিলাম, মানে দর্জি বাড়ি যাওয়ার আগে, তখন একটা মানে কাণ্ড করে ফেলেছি। এরকম কাণ্ড মানে কি বলবো, মানে আমার মাথাটাই পুরো পাগল হয়ে গেছে। ভিডিও কতক্ষণ ধরে শুয়ে শুয়ে ভিডিও এডিট করলাম, তো এডিট করে তারপর আগের দিনের ভিডিওটা ডিলিট করব, আজকের মানে যেটা এডিট করলাম সেটাই ডিলিট করে দিয়েছি। দেখো কেমন পাগল। যাই হোক, ভিডিওগুলো আছে, ওগুলো আবার এডিট করতে হবে রাতে আমাকে। ভাবছিলাম আজকে এডিট করে রাখি, কালকে সকালে ভিডিওটা পোস্ট করে দিতে পারবো। সন্ধ্যাবেলা যেহেতু পিঠে টিঠে বানাবো, মানে এখন বানাবো পিঠে, দুধ পুলি খেতে ইচ্ছে করছে, আমারও খেতে ইচ্ছে করছে, আর বাবানের বাবাও খেতে ভালোবাসে। বাড়িতেও বানানো হয়নি এই বছর দুধ পুলি, তো ওই জন্য ভাবছি দুধ পুলি বানাবো। তো বাবা চালের গুঁড়ো টুড়ো সব করে রেখেছি। তো এখন যাই, এরা ঘুম থেকে ওঠেনি, আবার এরা উঠলে তো ওই টিফিন টিফিন বানাতে দিতে হবে। বাইরে বিয়ের বাজনা বাজছে, বৈশাখ মাস পড়ে গেছে। এখন তো সন্ধ্যাবেলা বাবা চা খাবে, তো এখন বাবা আজকে বাজারে যায়নি, সন্ধ্যাবেলা মাঝে মাঝে বাজারে যায়। তো এইদিকে আমি ছোটোর জন্য আগের থেকেই খাবার বানিয়ে রাখছি, কেননা খাবারটা ঠান্ডা হতে অনেকটা টাইম লাগে। ছোটো ওরা তো এখনও ঘুম থেকে ওঠেনি। আর এই খাবারটা হয়ে গেলে বাবার জন্য আর আমার জন্য দুজনের জন্য চা করবো। মা সন্ধ্যাবেলা চা খায় না, একবারই চা খায় ওই সকালবেলা, তবুও দুধ চা খায় না, লাল চাই খায়। চাটা খেয়ে তারপর ওই যে চালের গুঁড়ো দিয়ে যে ডটা বেঁকে রেখেছি, এটা ভালো করে মাখতে হবে, মেখে তারপর কুলি বানাতে হবে। একা একা করতে তো অনেক টাইম লাগবে। বাবানের বাবা ততক্ষণে উঠেই পড়বে, ও উঠলে বলবো ওকে একটু হেল্প করে দিতে। বাবাকে চা দিয়ে এই যে আমার জন্য চাটা নিয়ে ঘরে চলে আসলাম। এনারা এখনও ঘুমাচ্ছে।
রাতের রান্না বান্না খাওয়া দাওয়া করে এই তো মুখ টুক ধুয়ে ঘরে চলে আসলাম। ঘর এত গরম হয়ে গেছে, রাত জানলাগুলো সব খুলে দিয়েছে বাবানের বাবা।
ও প্রিন্ট হয়েছে, মেমোরি কার্ড দিয়ে দাও, দিলে পরে খুলে গেল।
কি কালকে দিব, কালকে ভিডিওটা এডিট করব। বাবান 2-3 দিন থেকে বিকেলবেলা ওই আমাদের পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে দুটো বাচ্চা আছে, ওদের ঘরে খেলতে চলে যায়। 8টা 8:30টার দিকে যায়, তারপর ওই 9টা 9:30টার দিকে গিয়ে আবার ওর ঠাম্মি নিয়ে আসে। দুদিন থেকে ওই বাড়িতেই খেলা করছে, বেশ ভালোই খেলা করে, ওরও টাইমটা বেশ ভালো কাটে। আর শুধু কালকের দিনটাই আছি, পরশু দিন সকালবেলা তো চলেই যাব। কত সুন্দরভাবে এখানে দিনগুলো কাটছে, আর ওইখানে তো সেই একঘেয়েমি। তো যাই হোক, যেরকম করেই কাটুক, তবুও যদিও এটা শ্বশুরবাড়ি, তবে সংসার আমার ওটাই, কারণ ওখানেই সব কিছু নিজের মতো করে সাজানো, সব কিছু আমার ওখানেই। তো এইভাবেই আর কি কাটাতে হবে জীবনটা, মনে হচ্ছে সারাটা জীবনই ওখানেই কাটাতে হবে। জানি না ট্রান্সফার হবে কি না আদৌ। তবে এই ঘরটাকে আমি খুবই মিস করি ওইখানে থাকলে। ওরা এখন ওই ঘরে আছে, নিয়ে আসিনি। আমি এখন বিছানা টিছানা পরিষ্কার করবো, মশারি টানাবো, নিজে একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপর গিয়ে ওদেরকে নিয়ে আসবো। খাওয়া দাওয়া হয়ে গেছে দুজনেরই মোটামুটি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।